সংগ্রামী বন্ধুগণ, মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্টের দশম গ্রেডের দাবি দীর্ঘ তিন দশকের। এটা এখন কোনো দাবি নয়, এটা মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্টদের অধিকার। আমরা বিভিন্ন সময়ে সরকারের নিকট আবেদন নিবেদন করেছি এই দাবিটি বাস্তবায়নের জন্য। আপনারা জানেন যে সমসাময়িক এবং সমশিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ডিপ্লোমা প্রকৌশলী, ডিপ্লোমা নার্স, কৃষি ডিপ্লোমা সহ অন্যান্য ডিপ্লোমাধারীদের দশম গ্রেড প্রদান করা হয়েছে, কিন্তু অদ্যবধি মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্টরা বৈষম্যের শিকার। আমাদের দাবির ফাইলটি জনপ্রশাসন মন্ত্রণালয়ে আছে, লাল ফিতার দৌরাত্ম্যে বন্দী হয়ে আছে। এই জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন স্বয়ং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। আমরা মনে করি যে প্রধান উপদেষ্টা যদি মনে করেন আগামী চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যেই আমাদের এই দাবিটি পূরণ করে উনি এই জনদুর্ভোগ লাঘব করতে পারেন। আপনারা জানেন যে মেডিকেল টেকনোলজিস্টরা গুরুত্বপূর্ণ দায়িত্বের সহিত জড়িত। এই মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্টরা যদি কর্মবিরতি পালন করে তাহলে বাংলাদেশের প্রতিটা হাসপাতালে কোনো পরীক্ষা নিরীক্ষা, রোগ ডায়াগনোসিস হয় না, সিটি স্ক্যান এমআরআই হয় না, ওষুধ ব্যবস্থাপনা সংরক্ষণ ও বিতরণ হয় না। ফলে অ্যাকচুয়ালি দেশের চিকিৎসা ব্যবস্থাই ভেঙে পড়ে এবং এদেশের চিকিৎসা ব্যবস্থা ব্যাহত হয়। কিন্তু আমরা চাইনি যে চিকিৎসা ব্যবস্থা ব্যাহত হোক, সরকারই আমাদেরকে বাধ্য করেছে এই আন্দোলনের দিকে ঠেলে দিতে। আমরা সকলের উদ্দেশ্যে বলতে চাই, এই সাংবাদিক ভাইয়েরা আছেন, গোয়েন্দা সংস্থার সদস্যবৃন্দরা আছেন, তাদের মাধ্যমে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে বলতে চাই যে আপনার সদিচ্ছাই যথেষ্ট মেডিকেল টেকনোলজির দশম গ্রেড বাস্তবায়ন করে এই জনদুর্ভোগ লাঘব করা। আপনি যদি সদিচ্ছা পোষণ করেন তাহলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই এই দাবি বাস্তবায়ন হওয়া সম্ভব। সংগ্রামী বন্ধুগণ, আমরা আন্দোলন করছি আমাদের পেশার স্বার্থে, আমরা আন্দোলন করছি সম্মানের জন্য, অধিকার প্রতিষ্ঠার জন্য। এই আন্দোলন কোনো সরকারের বিরুদ্ধে নয়, কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, কোনো গোষ্ঠীর বিরুদ্ধে নয়, এটা অধিকার প্রতিষ্ঠার আন্দোলন। যতদিন পর্যন্ত মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্টদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা না হবে, দশম গ্রেডের দাবি বাস্তবায়ন না হবে, ততদিন পর্যন্ত টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সারা বাংলাদেশের প্রতিটি হাসপাতাল, চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান, ডায়াগনস্টিক সেন্টার, ক্লিনিক সহ সর্বস্তরের স্বাস্থ্য শিক্ষা প্রতিষ্ঠানে এই কর্মসূচি পালিত হবে এবং প্রয়োজন বোধে আমরা আগামীতে আরো বৃহত্তর আন্দোলনের কর্মসূচি দেব এবং লাগাতার আন্দোলনের মাধ্যমে সারা বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা অচল করে দেব। তবুও এদেশের মেডিকেল টেকনোলজিস্টরা দশম গ্রেডের জিও না পেয়ে ঘরে ফিরবে না এবং সেই আন্দোলনে সারা বাংলাদেশের মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্টরা ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনে সামিল হবে এবং কর্মসূচি পালন করবে। আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।
একত্রিশ বছর ধরে আমরা চরম বৈষম্যের শিকার। সরকার ইচ্ছা করলে, যার ফলশ্রুতিতে আজ চরম দুর্ভোগের শিকার হচ্ছে রুগীরা। সরকার যদি সদিচ্ছা পোষণ করে এখনই পারে সেই চরম দুর্ভোগ বন্ধ করতে। উনি যদি আমাদের দাবি দশম গ্রেড বাস্তবায়ন অতি সত্বর করে ফেলে, আমরা অতি সত্বর কর্মবিরতি বাদ দিয়ে আমরা কর্মস্থলে চলে যাব।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সরকার সরকারের কাছে আমাদের আবেদন হচ্ছে, আমাদেরকে দয়া করে প্লিজ আমাদেরকে কাজে ফিরিয়ে দেন। রোগীর ভোগান্তির কথা একটু ভাবুন, আমাদের কষ্টের কথা ভাবুন। আমরা যেন এখান থেকে চলে যাই, আমরা যেন সব সেবা দিতে পারি, কাজ যেন অফ না থাকে। অনেক গুরুত্বপূর্ণ কাজ বাকি থেকে যায়, আমাদের রোগ নির্ণয় না করলে রোগীর অনেক পরীক্ষা বন্ধ হয়ে যায়। এই ক্ষেত্রে হচ্ছে আমরা যদি না ফিরি, সরকারের কাছে বলতে চাই রোগীদের অনেক কষ্ট হয়ে যায়, আমরা বুঝতে পারি, কিন্তু আমাদের হাতে কিছু করার নেই। এই জন্য আপনি যদি আমাদের ফেরার ব্যবস্থা করেন তাহলে আমরা চলে যাব। আমরা আশা করি আজকের পর থেকে আমাদের আসতে হবে না, যদি আমাদের ব্যবস্থা করে থাকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাইরা, আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের ন্যায্য দাবি, আমাদের আমাদের ন্যায্য দাবি, এই দাবির পক্ষে আমাদের যুক্তি, আমরা সমমর্যাদা এবং বেশি যোগ্যতা থাকা সত্ত্বেও আমাদেরকে এখনো পর্যন্ত দশম গ্রেড প্রদান করা হয়নি, আমাদেরকে প্রদান করা হয়নি সম্মান। আমরা সেবা দিয়ে যাচ্ছি, সেবার বিনিময়ে সম্মান যদি আমরা না পাই তাহলে আমরা এই সার্ভিস দিয়ে আমাদের কোনো লাভ হবে না। আমরা যথেষ্ট আশ্বাস পেয়েছি, যথেষ্ট আমাদের বিশ্বাস করানো হয়েছে, কিন্তু আমরা এখন আর বিশ্বাসে রাজি নই। এই আশ্বাস বিশ্বাসের খেলায় আমরা নাই। আমরা শুধুমাত্র প্রজ্ঞাপন চাই, এই প্রজ্ঞাপন ছাড়া আমরা মাঠ ছাড়ব না।
দীর্ঘ একত্রিশ বছরের দাবি এখন আর আমাদের দাবি নেই, এখন আমাদের এটা অধিকার। আমরা একমাত্র অনেক সান্ত্বনা পেয়ে এসেছি দীর্ঘ একত্রিশ বছরের সান্ত্বনা, আপনারা কাজে ফিরে যান, ঠিকমতো কাজ করেন, আপনাদের দাবি পেয়ে যাবেন। কিন্তু সান্ত্বনার কোনো ফলাফল আমরা আজও পাইনি। আমরা এখন আর সান্ত্বনা চাই না, আমরা প্রজ্ঞাপন চাই। প্রজ্ঞাপনই একমাত্র আমাদের ঘরে ফিরে নিয়ে যেতে পারবে, আর নয় সান্ত্বনা, আমরা চাই প্রজ্ঞাপন। প্রজ্ঞাপনই একমাত্র আমাদের ঠিক মতো কাজে ফিরিয়ে নিয়ে যেতে পারবে। আল্লাহ হাফেজ।
দীর্ঘ এক বছর যাবৎ আমরা শান্তিপূর্ণভাবে সরকারের কাছে দাবি উত্থাপন করে আসতেছি। স্বাস্থ্যের সকল স্টেক হোল্ডাররা যদি কর্মবিরতি দিয়েছে, কিন্তু আমরা কখনোই কর্মবিরতি যাই নাই। আমরা মেডিকেল টেকনোলজিস্টরা এই প্রথম আমরা কর্মবিরতি যেতে বাধ্য হয়েছি, কারণ আমাদের দশম গ্রেডের যে ফাইলটি সেটাকে আমরা জিও আকারে এবং প্রধান উপদেষ্টা নির্বাহী আদেশের প্রত্যাশা করছি। ধন্যবাদ।